গাইস, খুবই কম বাজেটের ভিতরে আজকে আপনাদেরকে ফিঙ্গারিং দেখাবো। এগুলো হচ্ছে 21 ক্যারেটের। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে 21 ক্যারেটের ভিতরে আপনাদেরকে ফিঙ্গারিং দেখাবো এবং এগুলোর প্রাইস কীরকম আসবে সেটা কিন্তু আপনাদের জন্য থাকছে। অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, যেহেতু ঈদের ভেতরে আপনারা অনেকেই চাচ্ছেন যে কম বাজেটের ভিতরে কিছু ফিঙ্গারিং কিনতে, তো সেই ডিজাইনগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আর এখানে দেখেন খুবই সুন্দর সুন্দর ফিঙ্গারিং আছে, কি কি সুন্দর সুন্দর ফিঙ্গারিং আছে দেখেন। অনেক সুন্দর একটি ফিঙ্গারিং প্রজাপতির ভেতরে। এই ডিজাইনগুলো কেনার জন্য আপনারা কিন্তু যোগাযোগ করবেন আমাদের সাথে। জাস্ট কিছু পরিমাণ কালেকশন দেখাবো আমি, একটি কালেকশন আপনাদের জাস্ট ওজন দেই এগুলো কীরকম আসতে পারে। 3 গ্রাম 69 পয়েন্ট। আর আজকের 21 ক্যারেটের গ্রাম হচ্ছে $160 গ্রাম। আপনারা কিন্তু চলে আসবেন, $160 গ্রামেও কিন্তু এই ডিজাইনগুলো নিতে পারবেন। আমি জাস্ট আপনাদেরকে কিছু আজকে ডিজাইন দেখাবো এবং ওজনগুলোর সম্বন্ধে আইডিয়া দেবো। দেখেন আরেকটা ডিজাইন।
আপনারা অনেকেই চাচ্ছেন যে এই ঈদে কম ওজনের ভেতরে ফিঙ্গারিংয়ের ডিজাইন এবং কি কেনাকাটা করার জন্য যাদের একটু বাজেট কম তারা কিন্তু চলে আসবেন। 21 ক্যারেটের ভেতরে বিভিন্ন ধরনের ফিঙ্গারিং কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন। আপনাদেরকে যদি ওজন দেখাই 2 গ্রাম 76 পয়েন্ট থেকে শুরু করে আজকের ডিজাইনগুলো আপনারা বিভিন্ন ধরনের কালেকশনগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন। তাছাড়াও আমাদের কাছে 21 ক্যারেটের বিভিন্ন পরিমাণ কালেকশন আছে।